নমস্কার বন্ধুরা, Sukla Ghosh hundred চ্যানেলে আপনাদের অনেক স্বাগত রইল। আমি ভালো আছি, আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। নিয়ে এসেছি নতুন আরেকটি ভ্লগ, আমার ভাইয়ের বউয়ের সাথ বেবি শাওয়ার। তো সেখানে আমি সপরিবারে চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো এই যে ওর গিফটটা আমি ওর হাতে তুলে দিলাম, দিয়ে এবার আমি সকলের সঙ্গে বেশ মজা করব। আর এই ভিডিওতে রয়েছে এখানে আমার বাবা মা, ভাই আর আমার ভাইয়ের শ্বশুর শাশুড়ি দুজনেই ছিল।
এসি বন্ধ কর। দাঁড়াও।
আমি একটু ভাইয়ের বউয়ের সাথে বসলাম, বসে জয়ার সাথে একটু ছবি তুলে নিলাম। তো জয়াকে আজকে খুবই সুন্দর লাগছে দেখতে। এই থুতু বলতে নেই, ওইটা আমার বোন বসেছিল, আপনারা তোকে খুব ভালো করেই চেনেন। আর সঙ্গে বসেছিল আমার কোলে আপনাদের প্রিয় নন্দিনী। আর আমার ভাইয়ের বউকে কেমন লাগছে এই লুকেতে বলবেন অবশ্যই।
আমি এদিকে, আমি এদিকে। যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। এই শঙ্কর আসো, এই পাশে এটা বসো। ঘরে ঢুকে গল্প করো না। ছোট বউ কই? ছোট
কাকা ভালো আছো? যা। চারটে বাজে, খেতে বসে পড়েছি। তো এখন বসেছি আমি, নন্দিনী, আর এটা হচ্ছে আমার দিদির ছেলে। তো এই যে দেখুন নন্দিনী খাচ্ছে ওই যে আলুর চিপস। আর এখন পড়বে লেবু, সাদা ভাত, মাথা দিয়ে মুগের ডাল, পটল চিংড়ি আর কাতলা কালিয়া, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস আর হজমোলা। তো মিষ্টিটা আমি খুব একটা খাই না। আর এই যে পিন্টুবাবু এসেছে অনেক পরে, কাজের থেকে ফিরতে তার দেরি হয়ে গেছে। এটা আমার কাকা। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক করবেন।